কে হত্যা করলো মাসুদকে? কেন ঘটল এই ঘটনা? সিসি ক্যামেরার ফুটেজে ধরা পড়ল কি কিছু? ঝিকরগাছা উপজেলার নাভারন ইউনিয়নের উলাশী গ্রাম শান্ত আর সাধারণ একটি গ্রাম। কিন্তু এই শান্ত গ্রামেই একদিন কেঁপে ওঠে ভয়ঙ্কর এক খবরে। গ্রামের তরুণ মাসুদের মরদেহ ঝুলে থাকতে দেখা যায় একটি নির্মাণাধীন বাড়ির ভিতরে। মাত্র একুশ বছরের মাসুদ রানা, বাবা আব্দুল আজিজ জীবনের তাগিদে ভ্যান চালাতেন। মুখে ছিল হাসি আর চোখে ছিল হাজারো স্বপ্ন। ছয় অক্টোবর প্রতিদিনের মতো ভ্যান নিয়ে বেরিয়েছিল সে, কিন্তু তারপর যেন রাতের অন্ধকারে গিলে ফেলেছিল তাকে। ঘন্টা পেরিয়ে যায়, দিন পেরিয়ে যায়, কিন্তু মাসুদ আর ফিরে আসে না। পরিবারের বুক ফাটে কান্না। তারা খুঁজে বেড়ায় গ্রাম থেকে গ্রামে, কিন্তু কোনো খোঁজ নেই। অবশেষে ঝিকরগাছা থানায় সাধারণ ডায়েরি করা হয়, জিডি। পুলিশও নড়ে চড়ে বসে। গ্রামের আশেপাশের সব সিসি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখা হয়, কিন্তু তবুও কোনো স্পষ্ট সূত্র মেলে না। নয় অক্টোবর ভোরের কিছু পর বাইশা আর আশিংড়ি গ্রামের মধ্যবর্তী একটি পরিত্যক্ত নির্মাণাধীন বাড়ির জানালার সাথে বাঁধা থাকতে দেখা যায় মাসুদের নিথর দেহ। চারদিকে ভিড় জমে যায়, কেউ চোখে হাত দিয়ে কাঁদছে, কেউ হতবাক হয়ে তাকিয়ে আছে। কেউ জানে না কিভাবে, কেন এমন হলো। একজন সাধারণ ভ্যান চালক, যে সকালে বের হয়েছিল জীবিকার জন্য, সে ফিরে এলো এক মরাদেহ হয়ে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে। তদন্ত শুরু হয়। মরদেহ পাঠানো হয় যশোর আড়াইশো শয্যা জেনারেল হাসপাতালের ময়না তদন্তের জন্য। পরিবারের দাবি স্পষ্ট, এটা হত্যা। তাদের বিশ্বাস, ভ্যান ছিনতাইয়ের জন্যই মাসুদকে হত্যা করে ফেলে রাখা হয়েছে। এই হত্যাকাণ্ড শুধু একটি তরুণের জীবন কেড়ে নেয়নি, এক মুহূর্তে অন্ধকারে ঢেকে দিয়েছে একটি পরিবারকে আর কাঁপিয়ে দিয়েছে পুরো উলাশী গ্রামকে। কিন্তু এই গল্প এখানেই শেষ নয়। কে হত্যা করলো মাসুদকে? কেন ঘটল এই ঘটনা? সিসি ক্যামেরার ফুটেজে ধরা পড়ল কি কিছু, নাকি খুনি এখনও ঘুরে বেড়াচ্ছে মুক্তভাবে? এই প্রশ্নগুলোর উত্তর মিলবে দ্বিতীয় পর্বে, যেখানে আমরা তুলে ধরব পুলিশের তদন্ত, পরিবারের অভিযোগ আর রহস্যময় সেই রাতের গোপন কিছু অজানা তথ্য। পরবর্তী পর্বে আমরা যাব আরও গভীরে এই ট্র্যাজেডির আসল কারণ জানার জন্য। ভিডিওটি লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন।